ছবি বিশ্বাসকে প্রথম দেখা যায় মানিকবাবুর ছবিতে, সেটা সম্ভবত পরশ পাথর। সেটাতে ছবি বিশ্বাসের কোনো ডায়ালগ সেরকম ছিল না, মানে এসছেন গেছেন, ওই এক ঝলক দেখা গেছে। তারপরে দ্বিতীয় ছবি তিনি করলেন যেটা, সেটা সম্ভবত দেবী। দেবীতে এক জমিদারের চরিত্র করেছিলেন, যে অত্যন্ত ধার্মিক, কালীভক্ত, কপালে তিলক। তিনি তার ছেলে চরিত্রটা করেছিলেন সৌমিত্র চট্টোপাধ্যায় এবং নায়িকা ছিলেন শর্মিলা ঠাকুর। তো তাদের বিয়ের পর তিনি দেখলেন যে তিনি মা কালীকে তার ছোট বউয়ের মধ্যে দেখতে পাচ্ছেন। ব্যাস, সমস্ত কিছু তিনি পরিবর্তন করে ফেললেন। তার আদেশে প্রত্যেকদিন পুজো করা হতো ওই ক্ষুদ্র শর্মিলাকে, এবং আলটিমেটলি প্রমাণ হলো যে শর্মিলা দেবী নয়, শর্মিলা আসলে মানুষ, এবং সেখানে টোটাল ফেলিওর ছবি বিশ্বাস। কিন্তু ওই দাপুটে রোল, ওই দাপুটে চরিত্র সত্যজিতের ছবিতে, সেটা ছবি বিশ্বাসের দ্বারাই সম্ভব ছিল এবং ছবি বিশ্বাসকে দিয়েই করেছিলেন।